ডেইলি আপডেট ভিডিওর আজকে ৬ জুলাইয়ের উত্তরণ থেকে ডেইলি যে আপডেটটা দিয়েছে সেই সম্পর্কে আজকে আলোচনা করব। তার ১ নম্বরে বলছে, নীল নদের উপর ইথিওপিয়া নির্মিত বাঁধের নাম কি? Ethiopian Renaissance dam. আন্তর্জাতিক সমবায় দিবস পালিত হয় কবে? উত্তর, প্রতি বছর জুলাইয়ের প্রথম শনিবারে পালিত হয়। তারপর ৩ নম্বরে বলছে, জুলাই ৩৬ গেট উদ্বোধন করা হয় কোন বিশ্ববিদ্যালয়ে? উত্তর, সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়। ৪ নম্বরে বলছে, কৃত্রিম বুদ্ধিমত্তা শিল্প বিপ্লবের অংশ চতুর্থ, এটা হচ্ছে চতুর্থ বিপ্লবের অংশ হবে। ৫ নম্বরে বলছে, ঐতিহাসিক হার্ডিঞ্জ ব্রিজ কোন নদীর উপর নির্মিত? এটা হচ্ছে পদ্মা নদীর উপর নির্মিত। আরও জানিয়ে রাখি, হার্ডিঞ্জ ব্রিজের পাশেই কিন্তু লালন শাহ সেতু অবস্থিত। এটা পাবনা এবং কুষ্টিয়া জেলাকে সংযুক্ত করেছে। তারপর ৬ নম্বরে বলছে, বর্তমান বিশ্বের বৃহত্তম ঋণদাতা দেশ কোনটি? জার্মানি। আগে ছিল হচ্ছে জাপান। কিছুদিন আগে জার্মানি জাপানকে ঋণের দিক দিয়ে অতিক্রম করেছে। ৭ নম্বরে এসে বলছে, ২০২৬ সালের ৫২তম G7 শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? এটা অনুষ্ঠিত হবে হচ্ছে ফ্রান্সে। ধন্যবাদ সবাইকে।